আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এক্সট্রাঅর্ডিনারি বেশ কিছু শাড়ি কালেকশন দেখাবো। এক একটা এক এক প্রাইস রেঞ্জের থাকবে, বাট আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু নেটের শাড়ি। তো এখন ফার্স্টে আমরা যেই শাড়িটা দেখাবো এটা কিন্তু নেটের একটা ব্রাইডাল সিরিজের শাড়ি। এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয়, বাট আজকে আমরা উড়াদুরা দামে দিব না, আজকে আমরা একদম বাজেট প্রাইসে আপনাদেরকে দিব। কুরবানি ঈদ উপলক্ষে বা এখন তো বিয়ের সিজন, বিয়ের সিজন উপলক্ষে যারা চাচ্ছেন যে একদম আলাদা, সবার চাইতে আলাদা একটা বিয়ের শাড়ি কিনবেন, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদেরকে আমার কাছে যে জিনিসটা স্পেশাল মনে হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু নেটের কোয়ালিটিটাও দেখেন। নেট কিন্তু অনেক কম দামেও পাওয়া যায়, অনেক বেশি দামেও পাওয়া যায়। এটা কিন্তু হাই কোয়ালিটি নেটের উপর করা, নাহলে যেই মানে পিটানো কাজ, এটা যদি নর্মাল নেট হতো তাহলে ছিঁড়ে যেত। এটা কিন্তু খুব হাই কোয়ালিটি নেটের উপর করা, আপনারা দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক, জারদুসি কাজ, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটি গোল্ডেন ডলার দিয়ে কাজ করা। এটা কিন্তু নর্মাল ডলার না, একদম কিন্তু হাই কোয়ালিটি মিরর দিয়ে কাজ করা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সবুজ, লাল, গোল্ডেন সবকিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে জারদুসি মিনা মিনাকারি কাজ করা। তো এই যে সুন্দর শাড়িটা, আঁচলটা খুবই সুন্দর। আপনারা চাইলে এটার সাথে যদি দুপাট্টা লাগে তাহলে কিন্তু আপনারা ম্যাচিং দুপাট্টা আপুর কাছ থেকে কিন্তু এক্সট্রা দাম দিয়ে কিনে নিতে পারবেন।
এটার ব্লাউজটা কিন্তু আপু অনেক নাইস, বুঝছো?
এটার ব্লাউজটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আমি এটার ব্লাউজ
এই দেখেন, এটা ব্লাউজের পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যে ওয়েডিং এর শাড়ি আপনারা দেখেই বুঝতে পারছেন। এছাড়া কেউ যদি বউ ভাতের জন্য শাড়িটা নিতে চান, বেস্ট একটা চয়েস হবে। তো এটা হচ্ছে পিঠের অংশটা এবং হাতার অংশটা। তো শাড়ি তো দেখলাম আপু, দামটা বলে দাও।
আপু আমি এটা এখন দিয়ে দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু হাটা কাস্টমারদের কাছ থেকে আপু দশ হাজার টাকাও সেল করে, বাট শুধুমাত্র YouTube channel family and friends দেখে যারা অর্ডার করবেন, এই সুন্দর শাড়িটা আপনারা নিতে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশত টাকা।
দশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
নেক্সট কালেকশন দেখাবো। তো এই দেখেন, ওয়েডিং শাড়ি বললাম, ব্রাইডাল শাড়ি বললাম, এখন দেখেন আপু একদম বউ সেজে বসে আছে। তো আপনারা কিন্তু এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র ওকে।
সাত হাজার পাঁচশো।
তো আমি এখন আপনাদেরকে যে সুন্দর শাড়িটা দেখাবো এটা কিন্তু গ্রেপ কালারের। গ্রেপ কালারের ভিতরে কিন্তু দারুণ একটা শাড়ি, আপুকে কিন্তু দুর্দান্ত লাগতেছে। আপু তো পুরো পরি, আপুকে সবকিছুতেই ভালো লাগে। তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু কাটওয়ার্কের পার এবং দেখেন কারুকাজটা কত সুন্দর, হাই কোয়ালিটি নেটের উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু জিরো স্টোন দিয়ে কারুকাজ করা আছে এবং ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ অল ওভার করা আছে এবং ব্লাউজ পিস দেওয়া আছে। আমি পিছনে একদম ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো। এটার প্রাইজিংটা আমি আপুর কাছ থেকে জেনে নিব। আপু, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে ছয় হাজার টাকা। এই যে পুরো এক গতের মতো হাতা হবে আপু।
ছয় হাজার টাকা। এটার প্রাইস আসবে ছয় হাজার টাকা। ওয়াও, এটা দিয়ে কেউ কিন্তু চাইলে লেহেঙ্গা টপসের মতো কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে পারবেন।
এটা এই যে এটাই আসবে একদম। এই দেখো কত সুন্দর এটা।
খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে।
এটা ব্লাউজ
তো অনেক সুন্দর একটা শাড়ি দেখলাম। প্রাইস তো আমরা আপনাদেরকে বলেই দিলাম, আপু তো বললো। আপু প্রাইসটা আরেকবার বলে দেই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার। হ্যাঁ
কালার দেওয়া যাবে আর আমি দেখাচ্ছি।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা এত কিউট লাগছে, আপুকে খুবই বাবলি লাগছে। তো এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। কালারটা কিন্তু একদমই এক্সট্রাঅর্ডিনারি একটা কালার। এটা হচ্ছে মানে ইট কালার বলে না, এটা হচ্ছে লাইট ইট কালারের, প্যাস্টেল ব্রিক কালারের, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাইস। তো আপু এই শাড়িটার প্রাইসও কি সিমিলার?
হ্যাঁ, ছয় হাজার।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। এটা হচ্ছে আমরা এর আগে যেই কালারটা দেখিয়েছি ওইটারই কিন্তু আরেকটা কালার ভার্সন, খুব সুন্দর।
রাইট,
আমরা নেক্সট কালার ভার্সন দেখবো। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন গোল্ডেন কালারের ভিতরে এই শাড়িটা এত সুন্দর। এটা যদি মানে বিয়ের জন্য নেন খুব সুন্দর হবে, তাছাড়া বউ ভাত বা রিসেপশন পার্টির জন্য কিন্তু অনেক বেস্ট একটা শাড়ি। অনেকে কিন্তু এই ধরনের শাড়িগুলো লেহেঙ্গার মতো এত সুন্দর করে পরে, খুব ভালো লাগে। তো আপুর পরনের যে শাড়িটার আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে ভালো হয় হাতে ধরে যদি দেখাই, আপনারা দেখেন এটা কিন্তু একদম খুব সুন্দর করে কিন্তু জারদোসি সুতা দিয়ে, জরি সুতা এবং জারদোসি সুতা দিয়ে কাজ করা, খুবই নাইস একটা শাড়ি।
জরি সুতা
আর এটা ব্লাউজ পিসের অংশটা আমরা একটু দেখিয়ে দিব। আমাদের আখি আপু কিন্তু আপনাদেরকে অনেক যত্ন সহকারে কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছে।
আপু, এই যে এই যে আপু,
এটা দিয়ে চাইলে আপনার লেহেঙ্গা টপসের মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, সমস্যা নাই।
এই যে আপু,
তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, আমি ব্লাউজের প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দিয়ে আপনারা কিন্তু ব্লাউজ, এটা কিন্তু আপনারা লেহেঙ্গা টপসও তৈরি করতে পারবেন। প্রাইসটা একটু জানিয়ে দিচ্ছি আপু, ছয় হাজার টাকা, ফ্ল্যাট ছয় হাজার টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
ছয় হাজার টাকা।
আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, কালার ভার্সনটা অনেক সুন্দর, আপুর হাসিটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর নতুন বউদের মতো হাসতেছে। তো দেখেন এই কালেকশনটা অনেক নাইস। আর শাড়ি কালারটা কিন্তু প্যাস্টেল ব্রিক কালারের, খুব সুন্দর, খুবই সুন্দর। আর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখেন কারুকাজটা, স্টোনের কারুকাজটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন নেটের উপরে।
স্টোনের
তো আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, একদম ফিক্সড রেট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপু।
তো আমরা প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু দামটা বলছি।
হ্যাঁ, ডিসকাউন্ট, রাইট,
আমরা চাই যে আপনারা YouTube channel family and friend যারা দেখছেন তারা আখি আপু শোরুমে আসেন, দেখেন, কেনাকাটা করেন।
চলে আসেন। আরে আমি তো তোমার জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি, তুমি আসছো অনেকদিন পরে তাই।
ওকে, তো আমরা নেক্সট কালেকশন দেখবো। এই দেখেন আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, আপুকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি আপনাদেরকে শাড়ির ডিটেলটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা এর আগে যে কালারটা দেখিয়েছি ওইটারই কিন্তু আরেকটা ডিজাইন। এটা কিন্তু অনেক নাইস, এটা কিন্তু গ্রেপ কালারের, আঙ্গুর কালারের, খুবই সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িগুলা আমার চ্যানেলে যে কি পরিমাণ ভাইরাল আমি আপনাদেরকে কি বলবো, সবাই কিন্তু খুব পছন্দ করে। আর এটা কিন্তু ব্লাউজের যে অংশটা, ব্লাউজের অংশটা কিন্তু খুব সুন্দর বুটি বুটি করা, খুব সুন্দর কিন্তু বুটি ডিজাইন করা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু পুরোটা দিয়ে আপনারা কিন্তু লেহেঙ্গা টপস করে নিতে পারবেন।
এক গছের মতো আছে। হ্যাঁ, এক গছের মতো আছে আপু।
প্রাইসটা একটু বলে দিচ্ছি আপু, প্রাইসটা ছয় হাজার টাকা, একদম ফিক্সড রেট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপু।
তো আমরা লাস্টে একটা দামি শাড়ি দেখাবো আপনাদেরকে, একদম ইউনিক একটা শাড়ি। তো ভিউয়ার্স, আমি এখন আমাদের সবচেয়ে হাইলাইটেড যে শাড়িটা আছে, এটা এক পিস মানে এক পিস, এটা কিন্তু আপনারা দুই পিস যদি আমাদের ডবল প্রাইসও দেন সম্ভব না। তো এই যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারছেন। দাম পরে বলবো, আগে কোয়ালিটিটা দেখাই। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক আপু? মসলিন।
মুসলিম
একদম সফট মসলিন ফ্যাব্রিক্সের। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কারুকাজটা। এটা কিন্তু আপনারা বিয়ের প্রথম শাড়ি হিসেবে নিতে পারেন বা বৌভাতের শাড়ি হিসেবে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন পুরোপুরি কিন্তু গোল্ডেন কালারের জারদুসি সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা, এবং পুরো আঁচলটা পুরো আঁচলটা কিন্তু এরকম কাজ করা থাকবে এবং উপরে কিন্তু আবার ঝাড়খান্ড স্টোনের কারুকাজ। এত চওড়া, এত সুন্দর পার, মানে কি বলবো আপনাদেরকে, একদম এক্সট্রাঅর্ডিনারি। তো এই শাড়িটা আপু আর ভনিতা না করি দামটা বলেই দেই,
আট হাজার পাঁচশো টাকা রাখবো জানো, আমি দশের উপরে সেল করে দিই।
আট হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপু দশ হাজার করে সেল করে, বাট আমরা চাই যে অনলাইনে একদম চিপেস্ট প্রাইস আপনাদেরকে দিতে। আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা প্রাইস। আর কে আপু ডিসকাউন্ট আছে, এসে পাঁচশো টাকা বলবেন, এটা আমি এখন বলতেছি, আপু কিন্তু আপুর সাথে কিন্তু আমার এই ব্যাপারে কোনো কথা হয় নাই। এসে বলবেন কে আপু বলছে পাঁচশো টাকা কম দিতে, একদম ফিক্সড রেট আট হাজার টাকা, ঠিক আছে? আট হাজার টাকা। এই আপু পাঁচশো টাকা লস দিও আমার জন্য। তো যাই হোক, অনেক সুন্দর একটা শাড়ি।
লস দিব ইনশাল্লাহ, দাও
আমি ব্লাউজের অংশটা একটু দেখাই দিই, আর অ্যাড্রেস কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, অ্যাড্রেস কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। একটু দামি শাড়ি যেহেতু, তাই আমি আপনাদের জন্য পাঁচশো টাকা কিন্তু রিডিউস করে দিলাম।
নাও ধরো, এভাবে সুন্দর করে দেখো
তো এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা পিঠে হাতায় আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর হবে।
লাগাতে পারো,
অনেকে চান যে শাড়িটা বড় রাখবেন, সেক্ষেত্রে শুধু প্যানেলটা কেটে ব্যবহার করলে শাড়িটা বড় থাকবে।
বড় থাকবে।
তো ভিউয়ার্স, এই যে সুন্দর ভিডিওটা দেখলেন, ভালো লাগলে কিন্তু সবাইকে শেয়ার করে দিবেন। যারা টিকটক থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, সবাইকে বলবো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখতে কিন্তু চলে আসতে হবে রওজা ফ্যাশনে। তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, এটা হচ্ছে দোকান নাম, এটা হচ্ছে দ্বিতীয় তলা, দোকান নাম্বার দুইশো একষট্টি, দুইশো বাষট্টি, দুইশো তিয়াত্তর। তৃতীয় তলাতেও আপু শোরুম আছে, ওখানে আপনারা পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সব ধরনের কালেকশন কিনতে পারবেন।
এখানেও থ্রি পিস আছে।
তো ভালো থাকবেন, ব্যবসার জন্য যদি কেনাকাটা করতে চান তাও এখানে আসলে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।